হযরত, একজন বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ।
একজন বাবা যদি তার মেয়েকে বিদায় দেওয়ার ক্ষেত্রে সব সেরা সেরা জিনিস দিয়ে সাজাইয়া বিদায় দিতে পারে, তো এটাও বুঝে নেন আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠানোর সময় সব সেরা সেরা জিনিস দিয়া সাজাইয়া তারপরে বিদায় করছে। একদম শুরুতে আসি প্রস্তাবের ব্যাপার, মনে আসেনি? প্রস্তাব কে লিয়াইছিল? তো কি কইছে? চলবো না, খালু চলবো না, কার এখন লাগবো? আল্লাহরও সিদ্ধান্ত তাই, আমি আমার নবীকে দুনিয়ায় ফ্রিতে পাঠাবো না, আমার কাছ থেকে চাইয়া নিতে হবে প্রস্তাব দিয়া। কারণ দুনিয়ার মানুষের নেচার হচ্ছে যে জিনিস সহজে পায় ওই জিনিস আর দাম দিতে চায় না। কথা কন, কথা কন। আল্লাহরও সিদ্ধান্ত তাই, আমি আমার নবীকে ফ্রিতে পাঠাবো না, চাইয়া নিতে হবে, প্রস্তাব দিয়ে নিতে হবে। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মালু চলবো না, বাপ প্রস্তাব দেওয়া লাগবে। আমার নবীর দিনই বাপকে। কথা কন, আপনাদের রাস্তার নাম হয়ে গেছে কেমন? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে এই কথা ঢেলে দিয়েছেন, খলিল এত দামি একটা কাজ আপনি করেছেন খলিল, আমি আপনাকে পুরস্কার দিতে চাই, কি নিবেন বলেন? খলিল চিন্তা করলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা ইসমাইল। কাকে? জমজমওয়ালা বলেন, শব্দটা বলেন। সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা, সুযোগ যেহেতু পেয়েছি এইবার চাইবো সর্বশ্রেষ্ঠ। খলিল এইবার চায়া বসছেন আল্লাহর কাছে কাউসারওয়ালা। কেন চাইছেন? আরে শোনেন, আমি যা বলবো দেখবেন সব কোরআন থেকে, তবে আমি একটু ঘুরে টুরে আইসা পরে আয়াত ঠিক করবো আর কি, আগে একটু বুঝাইয়া লই। খলিল হাত উঠাইছেন, প্রস্তাব দিতেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم।
খলিল প্রস্তাব পাঠাইছেন, আল্লাহ বাইতুল্লাহ তো বানাইছি, এখন একে আবাদ করার জন্য একজন উপযুক্ত শিক্ষক দরকার। এই শিক্ষক চাইছেন কাকে? কাকে? তিনি কে? কাউসারওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।
আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে, এটা আমার বলার ছিল না, কিন্তু নানান ফিতনার কারণে এই সিপাই ঢুকতে চাই না আমি। এগুলো তো দরসের কথা, পড়াই যখন তখন এগুলো বলতে হয়। একটা চিপার কথা বলি আপনাকে, তো একটা ফিতনা দূর হবে, বুঝে আসবে আর কি ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, খলিল দোয়া করলেন, আল্লাহ এমন একজন নবী পাঠান, রসুল পাঠান, যিনি আপনার আয়াতের তিলাওয়াত করে শোনাবে, কালামের অর্থ জানাবে, শিখাবে, মানুষকে হিকমা শিখাবে, মানুষের আত্মা পরিশুদ্ধের মেহনত করবে, এমন একজন শিক্ষক পাঠান। তো আমরা কি করে বুঝলাম যে এই দোয়া দ্বারা আমাদের নবীকে চাইছেন? প্রশ্ন হয়েছে নি আপনাদের? আরে প্রশ্ন লাগছে নি? খলিল তো বলেন নাই রব্বানা ওয়াবআস ফীহিম মুহাম্মাদা, আল্লাহ।